20 বছরের যুবতীকে প্রেমের জালে ফাঁসিয়ে অন্তঃসত্ত্বা করার অভিযোগে 15 বছরের এক নাবালককে আটক করা হয়। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড়ের উধারবন্দ থানা এলাকায়। মামলা দায়ের করার পর তাৎক্ষণিকভাবে আটক করা হয়েছে নাবালককে। ঘটনার বিবরণে জানা গেছে, পূর্ব সোনাই স্বাধীনবাজার এলাকার এক নাবালক কয়েক মাস পূর্বে উধারবন্দ থানা এলাকার এক যুবতীকে প্রেমের জালে ফাঁসায়। একসময় তারা উভয়ই প্রেমে জড়িয়ে পড়ার পর বিষয়টি তাদের পরিবারে জানাজানি হয়। উভয় পরিবার এ বিষয়ে জ্ঞাত ছিল। তাকে বিয়ে করবে বলে প্রলোভন দেয় নাবালকটি। এদিকে প্রেমের টানে বিগত 6 মাস পূর্বে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে এবং পরবর্তীতে যুবতী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে বলে অভিযোগ ওঠে। কিছুদিন পর সেই যুবতী তাকে এবং তার পরিবারকে বিষয়টি অবগত করালে বিয়ে প্রস্তাব দেওয়া হয়, কিন্তু অনেকবারই সেই প্রস্তাবে ব্যর্থ হয়েছে সে। কিন্তু সব রকম প্রয়াস ব্যর্থ হওয়ার পর যুবতী এবং তার পরিবারকে সেই বিষয়টি জানিয়েছে। প্রথমে নাবালক টাকার ব্যবস্থা করে বিয়ে করবে বলে মানতে রাজি হলেও পরবর্তীতে সেই প্রস্তাবে অসম্মতি প্রকাশ করে। এমনকি তার মোবাইলটি সুইচ অফ করলে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এর মধ্যে অতিবাহিত হয় প্রায় 6 মাস। অবশেষে নিরুপায় হয়ে যুবতী এবং তার পরিবার আইনের আশ্রয় নিতে বাধ্য হন এবং এ নিয়ে উধারবন্দ থানায় একটি মামলাও রুজু করেন। উধারবন্দ পুলিশ এই ঘটনার তদন্তে নেমে তাৎক্ষণিক সোনাই পুলিশের সহযোগিতায় সেই নাবালককে আটক করে উধারবন্দ পুলিশ।
আচ্ছা, হ্যাঁ। তো মানে তোমারে কিতার লাগি আনা হইছে?
আমারে?
হ্যাঁ।
আমারে মেয়ে একটা ফাঁসানি গেছে।
আচ্ছা, আচ্ছা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।